আল্লাহর লানত এই অবাধ্য জাতির উপরে। দাউদ আলাইহিস সালাম তাদের উপরে লানত করেছেন, মারিয়াম আলাইহিস সালাম তাদের উপরে লানত করেছে। তারা ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করেছে, জাকারিয়া আলাইহিস সালামকে তারা হত্যা করেছে। পৃথিবীর মধ্যে একমাত্র জাতি যারা নবীদের হত্যা করেছে, ঈসা আলাইহিস সালামকে তারা হত্যার অপচেষ্টা করেছে। শুধু তাই না, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এরা হত্যার অপচেষ্টা করেছে। একবার একজন ইহুদি নারী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছে তার বাড়িতে। আহলে কিতাব এই হিসাবে নবীজি দাওয়াত গ্রহণ করেছে। ওই মহিলা ছাগলের গোশতের সাথে বিষ মিশায়া দিছে। তারা তিনবার নবীজিকে হত্যার অপচেষ্টা করেছে। এখন দাওয়াতে গিয়া নবীজি ছাগলের গোশত মুখে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৎক্ষণাৎ ওহী মারফত আল্লাহ তাআলা জানায় দিয়েছেন এই গোশতের সাথে বিষ মেশানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে এই গোশত খাইতে মানা করে দিলেন। এই বিষের ক্রিয়া নবীজির মধ্যে তৎক্ষণাৎ দেখা দেয় নাই। এরপরে আর একবার ইহুদিদের মধ্যে একটা বিষয় নিয়ে গ্যাঞ্জাম লাগছে, ইহুদি আর মুসলমানদের মধ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ের মীমাংসার জন্য যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ইহুদি গোত্রের মধ্যে গেছে, নবীজিকে একটা দেয়ালের সাথে বসার ব্যবস্থা তারা করছে, আর এই দিক দিয়া ষড়যন্ত্র করছে, দেয়ালের উপর থেকে আমার আপনার নবীর উপরে বড় পাথর তারা ফেলে দিবে, পাথরের আঘাতে নবীজি মারা যাবে, ষড়যন্ত্র করছে। আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে আবারও ওহী মারফত জানায় দিয়েছে। এরপরে আরেকবার নবীজিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল নিয়া ভাঙ্গা চিরুনির মধ্যে এগারোটা গিট্টু দিয়ে তারা ক্ষতি করার চেষ্টা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাদুর প্রক্রিয়া প্রভাব পরিলক্ষিত হয়েছে। ওহির মাধ্যমে নবীজিকে জানায় দেওয়া হয়েছে যে অমুক একটা পরিত্যক্ত কূপের মধ্যে একটা ভাঙা চিরুনিতে আপনার চুল নিয়ে এগারোটা গিট দিয়ে ক্ষতির চেষ্টা করা হয়েছে। ফিরিস্তাদের মাধ্যমে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, ওইখান থেকে চিরুনি উঠানো হয়েছে। সূরা নাস ফালাক আল্লাহ তাআলা নাজিল করেছেন, প্রত্যেকটা আয়াত তিলাওয়াত করেছে আর এক একটা গিট খুলে গেছে, আর আমার আপনার নবীজির উপর থেকে জাদুর প্রভাব দূর হয়ে গেছে। এইভাবে এরা আমার আপনার নবীকেও হত্যার অপচেষ্টা করেছে।